এশার নামাজের পরে টানা 41 দিন ইতমুল করেন অবশ্যই আপনার দোয়া কবুল হবে অনেকে আছেন হুজুর দোয়া কবুল হয় না অভাবে আছেন দুশ্চিন্তাতে আছেন ডিপ্রেশনে আছেন ফ্রাস্ট্রেটেড পিপল যারা মেয়ের বিয়ে হচ্ছে না সন্তানরা কথা শুনে না বিভিন্ন ধরনের টেনশনে আছেন ঘর থেকে অভাব যাচ্ছে না বিপদে পড়ে আছেন তীব্র অনেক বড় যন্ত্রণার ভিতরে আছেন অসুস্থতার ভিতরে আছেন বিভিন্ন ধরনের দোয়া আমরা আল্লাহর কাছে করি অনেকেই বলে হুজুর দোয়া কবুল হচ্ছে না তারা অ্যাকচুয়ালি তুমি যদি এই আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আমি নিজে আমল করে ফায়দা পেয়েছি এবং শায়েক আহমদ সার হিন্দু রহমতুল্লাহ আলহি উনি আমলটার কথা বলেছেন উনি আমলটা করে ফায়দা পেয়েছেন বিশেষ করে অনেকেই কঠিন বিপদের বিদের উপরে থাকেন এই আমলটি করে যদি আপনি দোয়া করতে পারেন টানা একচল্লিশ দিন এ নামাজের পরে আমলটি যদি করেন বিশেষ করে ঘরের ভিতরে অনেক সময় অশান্তি আছে স্বামী স্ত্রী একসাথে বসে আমলটি করবেন বিশেষ করে অনেক সময় সন্তানরা কথা শুনে না বারবার সন্তান বিপথে চলে যায় আপনি ডান পথে চলতে সন্তান চলে যায় বামপথে বিভিন্ন ধরনের বিপদ আমাদের সমাজের ভিতরে আসে না নাই এই যত ধরনের বিপদ আসে না কেন যত ধরনের বিপদ নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন সকল ধরনের দোয়া আল্লাহ পাত্রব্বুল আলমে আপনার জন্য অ্যাকসেপ্ট করবেন তবে হারাম দোয়া আল্লাহর কাছে করা যাবে না বিশেষ করে কিভাবে এমনটা করবেন চমৎকার একটি আমল আপনি একশো বার দুরু শরীফ করবেন আল্লাহ সল্লা আলা সঈদিনা মোহাম্মদ এশার নামাজের পরে আপনি সেখানে বসবেন সুন্দর করে বসে অবশ্যই পবিত্র অবস্থা আমলটি করার চেষ্টা করবেন আপনি এশারের পরে নামাজ পড়ার পরে সেখানে বসে পশ্চিম দিকে ফড়েই আপনি 100 বার দুরূশরী পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ এই ছোট দুরূটি 100 বার করবেন অথবা আপনারা যে দুরূটি পছন্দ হয় সেই দুরূটি পড়তে পারেন 100 বার দুরূশরী পড়ার পরে ছোট একটি দোয়া লা হাওলা ওয়া ইল্লা বিল্লাহ এটা 499 বার করবেন কতবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার করবেন এবং লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লি ওয়াল আ'যীম এটা একবার করবেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার যত আশা আছে যত আকাঙ্ক্ষা আছে যত ধরনের পেরেশানি আছে যত ধরনের টেনশন আছে সকল ধরনের টেনশন দুশ্চিন্তা ডিপ্রেশন আল্লাহ পাক রব্বুল আলমিন দূর করে দিবেন যারা অভাবে আছেন টাকা পয়সার দরকার সম্পদ দরকার এই আমলটি করেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিনের পক্ষ থেকে আপনি সাহায্য পাবেন আপনার একচল্লিশ দিন টানা আমল করতে হবে না তার আগেই আপনি দেখবেন আপনার দোয়াগুলো কবুল হয়ে যাচ্ছে বিশেষ করে আমরা দোয়া কিভাবে আল্লাহর কাছে করতে হয় সেটাই আমরা জানি না বিশেষ করে অবশ্যই হারাম থেকে দূরে সরে আসতে হবে হারাম খেলে কিন্তু আপনার কোনো দোয়াই কবুল হবে না যেই আমলি করেন না কেন কোনো দোয়াই কবুল হবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ব্যক্তি কাবা শরীফের পাশে গিয়ে ইয়া রব্বে কাবা ইয়া অব্বে কাবা হে আমার কাবার রব হে কাবার রব আমাকে এটা দাও হা কাজা হা কাজা এটা দাও ওটা দাও এই কথা বলতে বলতে হাত উপরে উঠে ফেলেছেন সাহায্য কেন বলতেছেন হাবিবাল্লাহ এই ব্যক্তির সকল দোয়া মন আল্লাহ কবুল করে নিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ও আমার সাহাবিরা শোনো এই ব্যক্তি যে খাবার খায় সেই খাবারটা হচ্ছে হালাল খাবার নয় হারাম খাবার যে ব্যক্তি পোশাক পরে পোশাকটাও হচ্ছে হারাম পোশাক এজন্য তার কোনো ডাক আল্লাহ শুনে না এজন্য হারাম থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে হারাম খাওয়া যাবে না হালাল খাবেন অল্প খান আপনার প্রতিদিন মুরগির গোস্ত খেতে হবে না প্রতিদিন গরু খেতে হবে না প্রতিদিন আপনাকে ভালো ভালো খাবার খেতে হবে না আলু ভর তার ডাউল দিয়ে খান তারপর আপনি হালাল খাওয়ার চেষ্টা করেন হালাল খাবেন দোয়া কবুল হবে নামাজ কবুল হবে ইবাদতে মজা পাবেন রোজা রেখে মজা পাবেন শান্তি পাবেন সুতরাং হালাল খেয়ে আপনি আমলটি করবেন টানা একচল্লিশ দিন পাঁচাত্ম নামাজ পড়বেন একই থাকতে হবে আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে পাঁচাত্ত নামাজ পড়বেন এশার নামাজের পরে একশো বার দুর শরীফ পড়বেন এবং চারশো নিরানব্বই বারোতা এবং একবার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং আপনার দোয়া খুলো আল্লাহ তালা কবুল করে নিবেন সকল ধরনের বিপদ থেকে আল্লাহ তালা হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে